নমস্কার। তার মানে কি বোঝা গেল? হুমায়ুন কবিরের করা এই মন্তব্যের পরে আদেও কি তৃণমূলের কোনো ক্ষতি হবে, নাকি আগামী দিনে তৃণমূল যাতে মুসলিম সম্প্রদায়কে আরও বেশি গুরুত্ব দেয় তার জন্যই হুমায়ুন কবির এই মন্তব্য করলেন? তৃণমূলের শীর্ষ নেতৃত্বের একের পর এক সতর্কবার্তার পরেও যেন কোনো প্রভাব ফেলছে না হুমায়ুন কবিরের ওপর। মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক এবার প্রকাশ্যে জানালেন, আগামী 2026 সালের বিধানসভা ভোটে তিনি মুর্শিদাবাদ জেলার দুই বিধানসভা আসন থেকে ভোটে লড়াই করতে পারেন। কেবল তাই নয়, নিজের বক্তব্যে তিনি সরাসরি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কেও যেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এর আগে হুমায়ুন কবির অনেকবারই বিতর্কিত মন্তব্য করে খবরের শিরোনামে এসেছেন। আর এবার হুমায়ুন কবির বললেন, আমি কোন আসন থেকে প্রার্থী হব সেটা সময় বলবে, তবে ভরতপুরে যদি দল আমাকে প্রার্থী করে আমি দলের অনুগত সৈনিক হিসাবেই ভোটে লড়ব। এখনও ভরতপুরের কমিটি ঝুলে আছে। আমি গত 17ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর কাছে নিজের পছন্দের একটি প্যানেল জমা দিয়েছি। যদি সেই প্যানেল অনুযায়ী নেতৃত্ব ঘোষণা হয় আমি ভরতপুর থেকেই লড়ব, তা না হলে মুর্শিদাবাদের দুটি আসন রেজিনগর এবং বেলডাঙ্গা থেকে লড়াই করব। দুটোতেই জিতে দেখাবো, তারপরে মুখ্যমন্ত্রীর কাছে যাব, জামাই আদরে তৃণমূলে ঢুকব।